Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি বাড়িতে বসেই Axis ব্যাংকের আপনাদের নমিনি যেটা রয়েছে সেটা আপনি পরিবর্তন করবেন। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করি। তো Axis ব্যাংকের নেট ব্যাংকিং থেকে নমিনি আপডেট করার জন্য আপনারা চলে আসবেন একটি ব্রাউজারে এবং ব্রাউজারে এসে এখানে সার্চ করবেন Axis bank. Axis bank search করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, তো প্রথমেই আপনাদের Axis ব্যাংকের অফিসিয়াল ইউআরএল চলে আসবে। তো এখানে আপনারা ক্লিক করে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল লগ ইন রয়েছে, তো আপনারা এখানে পার্সোনাল লগ ইনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এই পেজে আপনারা এসে আপনাদের নেট ব্যাংকিংয়ের আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো এখানে আমি লগ ইন করে নিয়েছি। অনেক সময় আপনাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে, বিভিন্ন অ্যাড আসতে পারে, সেই ক্ষেত্রে আপনি এখানে স্কিপ করবেন। তো এই পেজে আসার পর আপনারা অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ডিটেলস সার্ভিসেস, তো আপনারা ডাইরেক্ট সার্ভিসেসে ক্লিক করবেন। সার্ভিসেস ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নমিনি ডিটেলস। তো নমিনি আপডেট করার জন্য আপনারা নমিনি ডিটেলসে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার দুটো অ্যাকাউন্ট শো হচ্ছে, কারণ হচ্ছে আমার একটা কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে এবং আমার একটা এফডি করা আছে। যদি আপনাদের এফডি করা থাকে বা আপনাদের সেভিং অ্যাকাউন্ট কারেন্ট অ্যাকাউন্ট দুটোই থাকে, সেই ক্ষেত্রে আপনাদের এখানে দুটো অ্যাকাউন্ট শো হবে। যদি আপনাদের একটি অ্যাকাউন্ট থাকে সেই ক্ষেত্রে আপনাদের এখানে একটি অ্যাকাউন্টই শো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কারেন্ট অ্যাকাউন্টের আমি নমিনি আপডেট করতে চাইছি, তার জন্য এখানে এই যে গোল বক্স রয়েছে এখানে আমি এটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপডেট নমিনিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এই পেজে আপনাদের নতুন নমিনির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কি করতে হবে, নমিনির নাম দিতে হবে, পুরো নাম। নমিনির নামটি দেওয়ার পর এখানে রিলেশনশিপটা আপনাকে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে son, daughter, husband, wife, father, mother, brother, sister, other সমস্ত সব কিছুই আছে। তো এখানে আমি এখানে যা রিলেশন রয়েছে সেটা আমি সিলেক্ট করব এবং সিলেক্ট করার পর আপনাদের এজ কত হচ্ছে নমিনির, সেই এজটা আপনাকে এখানে দিতে হবে এবং দেওয়ার পর এখানে ডেট অফ বার্থও আপনি এখানে দিতে পারেন। তো এখানে আমি ডেট অফ বার্থটাও দিয়ে দিচ্ছি। এখানে যদি ডাইরেক্ট আপনি টাইপ করেন সেক্ষেত্রে আপনাদের হবে না। এখানে ক্যালেন্ডার যেটা রয়েছে ক্যালেন্ডারে ক্লিক করে আপনাদের এখানে ডাইরেক্ট সিলেক্ট করতে হবে। ডাইরেক্ট যদি আপনি লেখেন সেক্ষেত্রে আপনাদের ওটা সেভ হবে না। তো এখানে আপনি কি করবেন, আপনাদের ক্যালেন্ডার থেকে আপনাদের যেটা রয়েছে এজ রয়েছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। ক্যালেন্ডার থেকে সিলেক্ট করা হলো, তবু দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে না, do not match with age, মানে আমি এখানে এজ যেটা রয়েছে সেটা আমি ভুল দিয়েছি। এখানে আমি আটচল্লিশ দিয়েছিলাম, তার জন্য এখানে ক্যালেন্ডার এবং এজে মিলছিল না, তার জন্য এখানে হচ্ছিল না। তো এখানে আপনারা ক্যালকুলেট করে নেবেন ঠিকভাবে এবং তারপরে আপনারা কি করবেন, এজটা সঠিকভাবে দেবেন এবং ডেট অফ বার্থটা দিয়ে দেবেন।
তারপরে কি করবেন, এখানে কারেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তো এখানে আপনাদের যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন অ্যাড্রেসটা। এখানে অ্যাড্রেসটা সিলেক্ট করার পর নিচে আপনারা স্ক্রল করবেন, আপনি কি পাসবুক বা স্টেটমেন্টে নমিনির নামটা দেখতে চান, প্রিন্ট আউট করতে চান, সেক্ষেত্রে যদি চান তো এখানে ইয়েস দেবেন, যদি না চান এখানে নো দেবেন। তো আমি এখানে নো করছি। নো করার পর এখানে প্রসিডে ক্লিক করছি। প্রসিডে ক্লিক করার পর এখানে কি করতে হবে, আপনাদের আধার ওটিপি দিয়ে আপনাদের সাবমিট করতে হবে। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা টার্ম অ্যান্ড কন্ডিশনটা আপনি একবার পড়ে নেবেন, এটা নাও পড়তে পারেন, তেমন কোনো সমস্যা নেই। তো এখানে আপনারা নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর এখানে আই এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর আপনাদের আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারে আপনাদের ওটিপি চলে যাবে। ওটিপিটি আপনি এখানে প্রপারলি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার কি করবেন, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে হোল্ড অন বলে একটা পপ আপ আসবে। তারপর আপনাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে। তো এই পেজে এসে আপনার সব কিছু আপনাদের যে স্পেলিং রয়েছে সেটা আপনি দেখে নেবেন এবং এজ, ডেট অফ বার্থ সেটা একবার দেখিয়ে নেবেন। তারপর আপনার কি করবেন, চেকবক্সে ক্লিক করে কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনাদের সামনে এরকম একটা আরও একটা উইন্ডো চলে আসবে। তো আপনারা এখানে একটু ওয়েট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সাকসেস দিয়েছে, your nominee has been updated. তো রেফারেন্স নাম্বারটাও এখানে দিয়ে দিয়েছে। তো এটা যদি আপনি ক্লোজ করতে চাইছেন তার জন্য আপনি কি করবেন, উপরের দিকে স্ক্রল করবেন। উপরের দিকে স্ক্রল করে এখানে ক্লোজ অপশন আছে, তো এখানে আপনি ক্লিক করবেন। তো তাহলে আপনাদের ক্লোজ হয়ে যাবে। এবার যদি আপনি চান যে প্রপারলি আমার নমিনিটা আপডেট হলো কিনা সেটা আমি কীভাবে দেখব, তার জন্য দ্বিতীয়ভাবে আপনাকে লগ ইন করতে হবে দ্বিতীয়ত। তো এখানে আমি লগ ইন করে নিচ্ছি, পেজটা আমি একবার রিলোড করে নিচ্ছি। তো এখানে আমার নেট ব্যাঙ্কিংটা পুনরায় আমি লগ ইন করে নিয়েছি এবং লগ ইন করার পর এখানে আমি কি করব, ফের আমি চলে আসবো অ্যাকাউন্ট সেকশনে এবং অ্যাকাউন্ট সেকশনে আসার পর এখানে অ্যাকাউন্ট ডিটেলসের পাশে রয়েছে সার্ভিস। তো এখানে আমি সার্ভিসে ক্লিক করব এবং সার্ভিসে ক্লিক করার পর নমিনি ডিটেলসে ক্লিক করব। নমিনি ডিটেলসে ক্লিক করলেই এখানে যে নমিনি রয়েছে তার নাম এখানে শো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যে নমিনি যেটা আমি আপডেট করেছি সেটা প্রপারলি এখানে আপডেট হয়ে গেছে। তো এখানে নামও চলে এসছে এবং তার সমস্ত ডিটেলস, অ্যাড্রেস, এজ, মেজ, রিলেশন সব কিছু এখানে দেখাচ্ছে। তো এটা ক্লোজ করার জন্য আপনার উপরে একটু স্ক্রল করে আপনার ক্লোজ করবেন। এই যে ব্যাপারটা রয়েছে এটা আপনি মোবাইল থেকে লগ ইন করে আপনি করতে পারবেন। তাছাড়াও মোবাইল ব্যাংকিং অ্যাপস রয়েছে, সেটাতেও আপনি এই কাজটি করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনার একটু ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটা আপনার একটু পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, comment এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।